হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি কি কি করি, সারাদিন কোথায় যাই গাড়ি নিয়ে, সব কিছু তুলে ধরা হবে এই ভিডিওটার মাধ্যমে। তো আমার ছেলে কান্না করতেছে, তাকে আমি সাথে নিচ্ছি না সেজন্য, আনতেছি না সেজন্য আমার সাথে। তো সে অলরেডি আমার আগে বের হয়ে গেছে আমার সাথে আসার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি এখন আজকেও একটা ভাড়া নিব। আজকে এক গাড়ি মাল নিয়ে যাব এখান থেকে শহরে। তো এখন মালগুলো লোড করব। যদিও রোজা রাখছি, আজকে লেবার ডাকি নাই, একাই তুলবো, কিছুই করার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহর নাম নিয়ে চললাম শহরের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, যাচ্ছি আজকে শহরের উদ্দেশ্যে। তো আসলাম গ্যাস পাম্পে, গ্যাস নিব। গ্যাস পাম্পে আজকে তেমন গাড়ি নেই, একদম জ্যাম কম। হয়তো এখন রোজার কারণে গাড়ির চাপ একটু কম।
তো গ্যাস নেওয়া শেষ, এখন শহরের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এখন টোল প্লাজায় চলে আসছি। সো ভিউয়ার্স, আমি এখন কোতোয়ালির মোড়, নিউ মার্কেট, সিরাজদি মাজার কোতোয়ালি মোড় পেরিয়ে চলে আসছি। এখন কোতোয়ালি মোড়। তো ভিউয়ার্স, অবশেষে চলে আসলাম। মাল এখন আনলোড করব। তো মালগুলো আনলোড করে আরেকটা ভাড়া তুলছি গাড়িতে, সেখান থেকে আরেকটা ভাড়া পাইছিলাম। তো এখন আসরের নামাজ পড়লাম এবং ইফতার শেষ করে কুতুবদিয়া যাব। কতগুলো এখান থেকে বিস্কুট নিয়ে যাব, সরি, কুতুবদিয়া ঘাটে, ওই ফিশারি ঘাটে, নতুন ফিশারি ঘাট, বিস্কুট নিয়ে যাব। এই বিস্কুটগুলো, এগুলো অলরেডি বাঁধা হয়ে গেছে।
রাতের নতুন ব্রিজ, শাহ আমানত ব্রিজ, রাতের ভিউ দেখেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আজকে ভাড়া মারছি মোট তিনটা, একটা ডাউন ট্রিপ মারছি এবং এখন বর্তমান নতুন ব্রিজ, এখনও নামাজও পড়তে পারি নাই। তো আজকে এ পর্যন্ত। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।